আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। Nazmul Agro ফার্মের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমাদের যাদের খামার করার স্বপ্ন আছে বা খামার দেওয়ার স্বপ্ন আছে, কিন্তু অতটা পুঁজি নেই, অল্প পুঁজি, তো আমরা অল্প পুঁজি দিয়ে কিভাবে একটি গরুর খামার অথবা শেড নির্মাণ করতে পারি সেটি আজকে আপনাদের মাঝে আমার ব্যক্তিগত কিছু অভিজ্ঞতা তুলে ধরবো। যাদের অল্প পুঁজি তারা প্রথমে ছোট থেকেই শুরু করব অথবা শুরু করবেন। কিভাবে শুরু করতে পারেন? প্রথমে আপনারা বকনা বাছুর, যে ধরনের ছোট বকনা বাছুর আছে এই বাছুর দিয়ে শুরু করতে পারেন। এগুলোর দাম কিন্তু খুবই অল্প হয়ে থাকে। বাজার থেকে একদম ছোট বাছুর, বকনা বাছুর কিনে নিয়ে এসে মোটামুটি 3 মাস 4 মাস পালন করে বাজারে কিন্তু বিক্রি করতে পারেন। অথবা ষাঁড় বাছুর, ছোট ছোট ষাঁড় বাছুর অল্প টাকায় কিনে বিক্রি করতে পারেন। ছোট বাছুর কিনতে গেলে টাকা কম লাগবে। যেখানে আপনার একটা বড় দুই জাতের গরু, একটা গরু কিনতে যে টাকা লাগবে ওই টাকা দিয়ে আপনার মিনিমাম 2টা বা 3টা গরু কিন্তু অনায়াসেই পেয়ে যাবেন। তো এটা একটা পদক্ষেপ হইতে পারে। এতে কিন্তু আপনার শিখতেও পারবেন ভালো করে আস্তে আস্তে গরু পালনটা, সবকিছু খুঁটিনাটি, টাকাটা কিন্তু সার্কেল হবে। এরপরে আপনি বকনা পালন করতে পারেন। বকনাটা কিভাবে পালন করতে পারেন? এই ধরনের বকনা কিনতে হবে যে আপনার এখানে আনার পরে 4 থেকে 5 মাস পরে ওটা হিটে আসবে, ওটাকে বীজ দেওয়া যাবে। তো এইভাবে কিন্তু আপনি এই জাতের বকনাগুলো আনতে পারেন। আনার পরে আপনার 3 মাস 4 মাস রাখলেন, আপনি এখানে বীজ দিল, বীজ দেওয়ার 3 মাস পরে আপনি পরীক্ষা করলেন যে সে প্রেগনেন্ট, তারপর আপনি একটা ভালো দামে বিক্রি করে দিলেন। তো এইভাবে কিন্তু আসলে আপনি বকনা পালন করতে পারেন। এরপরে 3 নম্বরটা হচ্ছে গর্ভবতী গাভী পালন। বাজার থেকে ভালো জাতের বড় সাইজের গর্ভবতী গাভী কিনে নিয়ে আসার পরে আপনি কিন্তু এই গর্ভবতী গাভীকে 3 মাস পরে বোঝা যায় যে গরু প্রেগনেন্ট কিনা। এই গর্ভবতী গাভী কিনে নিয়ে আসার পরে 7 মাস বা 8 মাস বয়সে কিন্তু একটা ভালো দামে বিক্রি করা যায়। আমরা কিন্তু এইভাবে একটা প্রজেক্ট সাজিয়েও কিন্তু পালন করতে পারি। গাভী কিনেও কিন্তু একটা ভালো লাভবান করা যায়। বাজার থেকে বাছুর সহ ষাঁড় বাছুর অথবা সাথে বকনা বাছুর সহ গাভী কিনে কিন্তু এই গাভীটাকে 3 মাস পালন করেও কিন্তু 3 থেকে 4 মাস বা 6 মাসের একটা প্রজেক্ট আকার সাজিয়ে কিন্তু আমরা একটা ভালো টাকা লাভ করতে পারি। এরপর আরেকটা আছে অনুর্বর গাভী বা বকনা। যেই গরুগুলো অথবা বকনাগুলা বা গাভীগুলো হিটে আসে না, কনসেপ্ট করে না, এই গরুগুলা কিন্তু আমরা 3-4 মাসে মোটা তাজা করে কিন্তু আমরা বিক্রি করতে পারি। এটা থেকে একটা কিন্তু ভালো প্রফিট পাওয়া যায়। এরপরে আপনার হৃষ্টপুষ্টকরণ, শুকনা গরু বাজার থেকে হাড্ডিসার গরু কিনে নিয়ে এসে ভালো করে খাদ্য দিয়ে খাদ্য খাইয়ে আমরা কিন্তু 4 মাস পরে এই গরুটাকে কিন্তু ভালো দামে বিক্রি করতে পারি। তো এইভাবে কিন্তু আমাদের যারা অল্প পুঁজি স্বল্প মেয়াদে আমরা এইভাবে গরু পালন করে কিন্তু একটা ভালো প্রফিট অর্জন করতে পারি এবং এই প্রফিট থেকে কিন্তু আস্তে আস্তে আমরা সামনের দিকে অগ্রসর হব এবং একটা বড় খামারে রূপান্তর করব। ধন্যবাদ সবাইকে।